সোমবার ভয়াবহ বিস্ফোরণ আর অগ্নিকাণ্ড, আর তাতেই প্রাণ গেল দক্ষিণ 24 পরগনার Patharpratima র বণিক পরিবারের ৮ সদস্যের। ৮ জনের মৃত্যু হয়েছে এখনো পর্যন্ত। প্রথমে ৭ জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছিল, তারপর আরও একজন যাকে কলকাতার হাসপাতালে নিয়ে আসা হয়েছিল গুরুতর জখম অবস্থায়, তারও মৃত্যু হয়েছে। সব মিলিয়ে ৮ জনের মৃত্যু। আর এই মৃতদের মধ্যে রয়েছেন ২ সদ্যজাত সহ ৪ শিশু। আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি রয়েছেন আরও কয়েকজন। বংশ পরম্পরায় দীর্ঘদিন ধরে বাজি বানাতো এই বণিক পরিবার। পুলিশ সূত্রে খবর, Patharpratima র ঢোলাহাট থানার রায়পুরের তৃতীয় ঘেরি এলাকা, এখানেই বণিক পরিবারের বসবাস এবং বাড়িতেই এই বাজি তৈরির কারবার। ৮ জনের মৃত্যু হয়েছে, আপনাদের দেখাবো। অরবিন্দ বণিক ৬৫ বছর বয়স, অনুষ্কা বণিক ৬ বছর বয়স, ৮০ বছর বয়সী প্রভাতী বণিক, ২৮ বছর বয়সের সায়ন্তনা বণিক। একই সঙ্গে মৃত্যু হয়েছে আরও ৩ জনের। অর্ণব বণিক ৯ বছর বয়স, ৬ মাসের সদ্যজাত অস্মিতা বণিক এবং অঙ্কিত বণিক, আর সেই সঙ্গেই ৩০ বছর বয়সী সুতপা বণিকেরও মৃত্যু হয়েছে। সেখান থেকে যে প্রতিবেদন পাঠিয়েছেন আমাদের প্রতিনিধি নকিবউদ্দিন গাজী, দেখাবো আপনাদের।
চন্দ্রকান্তের যে এই যে বণিকের যে মূল একটি কারখানা, যেখানে পুলিশ প্রশাসন পক্ষ থেকে সিল করে দেওয়া হয়েছে, এখানেই কিন্তু এই বাজি তৈরি করা হতো। এই জায়গায় যে সেল, যেখানে এখানে বাজি তৈরির জিনিসপত্র, এই যে বাজির যে জিনিসপত্র, এর মধ্যে মশলা, অর্থাৎ যে মশলা তো দিয়ে তাকে প্যাকিং করা হতো। সেল, যে সেলগুলো হয়, দেখা উপরে যাচ্ছে সানসেটের মধ্যে সেল দেখা যাচ্ছে, পুরো মাল এখানে প্যাকিং করা হয়েছে। এই মাল কিন্তু এখান থেকে প্যাকিং করে যে চন্দ্রকান্তের বাড়িতে রাখা হয়েছিল। হঠাৎই এই রাত্রে কিন্তু আগুন লেগে যায়। যখন এই আগুন নেভানোর কাজ চালাচ্ছিল সাধারণ মানুষ, সেই ঘরের মধ্যে কিন্তু চন্দ্রকান্তের স্ত্রী এবং তার সন্তান এবং মা, ঠাকুমা, অন্যান্য যে পরিবারের লোকজন কিন্তু ছিল, চন্দ্রকান্ত কিন্তু ছিল না। ঘরের মধ্যে যারাই ছিল, অর্থাৎ 7 জন কিন্তু পুড়ে মারা গেছে বলে এমনটাই পুলিশ সূত্রে জানা যাচ্ছে। এই যে কারখানাটা চলতো, সেটা কি বৈধতার সঙ্গে চলতো? এর কোনো লাইসেন্স ছিল? স্থানীয় মানুষরা বলছে হ্যাঁ লাইসেন্স ছিল, কিন্তু পুলিশ প্রশাসনের কাছে এখন সেভাবে খবর না থাকলেও তদন্ত শুরু করেছে। এভাবে লোকাল জায়গায় এভাবে বাজি কিভাবে তৈরি হতো, সেটাই এখন প্রশ্ন। Zee 24 Ghanta, Nakibuddin Gazi, Dhola.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.